আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি মেয়েদের সালোয়ার খুব সহজ নিয়মে কিভাবে আমরা কাটিং শিখতে পারি এবং সালোয়ারটির কোমরে কুচি হবে। এবং সালোয়ারটির আরেকটি বিষয় আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আমরা খুব অল্প কাপড় দিয়ে কিন্তু একটি সালোয়ার কিভাবে কাটিং শিখতে পারে সেটাও আজকে আপনাদেরকে দেখাবো। তো আমার এই ভিডিওটি আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অল্প কাপড় দিয়ে কিভাবে একটি সালোয়ার তৈরি করা যায়, কাটিং শেখা যায় সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন অবশ্যই। তো চলুন আজকে আমরা কথা বেশি লম্বা না করে কাটিংটি দেখতে থাকি। তো দেখুন আমরা সালোয়ারটি কাটবো হচ্ছে আপনার উনচল্লিশ ইঞ্চি লম্বা। তো উনচল্লিশ ইঞ্চি লম্বার জন্য আমরা এখানে কিন্তু কাপড়টি নিয়েছি মাত্র দুই গজ। তো দুই গজ কাপড়টি দেখেন, দুই গজ কাপড় দিয়ে আমরা খুব শর্টকাট নিয়মে উনচল্লিশ ইঞ্চি লম্বা পায়জামাটি কিভাবে সহজ নিয়মে কাটিং করে সেটা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। তো আমার ভিডিওটি আপনারা না টেনে পুরোটি দেখতে থাকুন, তাহলে কিন্তু সব খুব সহজ নিয়মে এরকম একটি সালোয়ার আপনি কাটিং শিখতে পারবেন। তারপরে সর্বপ্রথম এখানে আমরা মার্জিনটি দিয়ে নিব এভাবে চক দিয়ে, তারপর হাফ ইঞ্চি আমরা এখানে কাপড় রাখবো এবং আমাদের সালোয়ারটি লম্বা যখন ধরবো আমরা ওপরের দিকে, এই যে আমাদের সালোয়ারের কোমরের যে পট্টি আপনি সবসময় রাখবেন ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চি আমরা এখান থেকে মাইনাস করে দেবো এভাবে দিয়ে আমাদের এখান থেকে ছয় ইঞ্চি মাইনাস করার পরে আমাদের লম্বাটি হবে কতটুকু, উনচল্লিশ ইঞ্চি। তো উনচল্লিশ ইঞ্চিতে আমি কিন্তু এখানে দাগ দিয়ে নিয়েছি এভাবে এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি আমি মার্জিন রাখলাম। তো আমরা সালোয়ারটি হচ্ছে আপনার পায়ের ঘের দিব হচ্ছে তেরো ইঞ্চি। এই যে দেখুন তেরো ইঞ্চি পায়ের ঘের দিব এবং সেলাইয়ের জন্য এক ইঞ্চি আমরা কাপড় বাড়তি রাখবো, আয় রাখবো। এবং এইখানে যে বহরটি আছে আড়াই হাত বহর, এই পুরা বহরটি আমরা সালোয়ারে দিব। সালোয়ারে আপনি যত বহরে আপনি ঘের বেশি দিবেন কুচিটি সুন্দর হবে। তো দেখুন এখানে বহর আছে আপনার আঠারো ইঞ্চি, আমরা পুরো আঠারো ইঞ্চি এখান থেকে রাখবো এভাবে। এবং হায়ের মাপটা আমরা কিভাবে নিব, তো আমরা লম্বা যে মাপটা আমাদের এখানে আছে উনচল্লিশ, এটাকে তিনটা ভাগ করে আপনি লম্বার হায়ের মাপটি ওই হিসাবে নেবেন। তা আপনার হাই লম্বা হচ্ছে উনচল্লিশ, তো উনচল্লিশে আপনি তিনটা ভাগ করলে তেরো ইঞ্চি, তো তেরো ইঞ্চির ওইখানে আরো এক ইঞ্চি আপনি প্লাস করবেন, প্লাস করে চোদ্দ ইঞ্চি নেবেন। এই যে আপনি ছয় ইঞ্চি প্রথমে মাইনাস করে ধরবেন এভাবে, এবং এই যে তেরো ইঞ্চি উনচল্লিশ ভাগ করার পরে কিন্তু চোদ্দ ইঞ্চি আমি নিলাম, এক ইঞ্চি বেশি নিব। আপনি অবশ্যই হাই লম্বার থেকে তিনটা ভাগ করার পরে এক ইঞ্চি প্লাস করবেন, করে সেই হিসাবে আপনি হাইটি নেবেন। তারপরে এভাবে স্কেল মার্জিন টেনে নেব, নিয়ে এখানে রাউন্ড দিয়ে দেবো হালকা দিয়ে আপনার এভাবে আমরা স্কেল দিয়ে এই যে প্রথমে এভাবে একটি মার্জিন দিব এবং এখানে সেলাইয়ের জন্য পাশে আরো এক ইঞ্চি স্পেস রেখে আরেকটি দাগ আমরা দিয়ে নিব। দিয়ে এখন কিন্তু আপনার কাটিংটি শুরু করব।
এবং সালোয়ারের কোমরের পট্টির মাপটি আপনি কিভাবে বুঝবেন? আপনি কামিজের হিপ থেকে মাপটি নিবেন যে একটা কামিজের মাপ, হিপের মাপ কতটুকু হয় সেইখান থেকে আপনি আইডিয়া করবেন। আপনার হিসাবটা আমি জানিয়ে দিব, আপনারা একটু ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনি সালোয়ারের ইয়োকের মাপটি, কোমর পট্টির মাপটি আপনি কি হিসাবে নেবেন। তো দেখেন আমরা কিন্তু কোমর পটিটা এই যে অংশটা আছে এই অংশ থেকে কোমর পটিটা বাইর করব, তাহলে কিন্তু আমার দুই গজ কাপড়ে একটা সালোয়ার আপনার আটত্রিশ উনচল্লিশ চল্লিশ লম্বা দিয়ে খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এই যে আমরা এখন হায়ের এখানে কাটিংটি করব। এই সালোয়ারটি যার ওনার হচ্ছে আপনার হিপের মাপটি আছে চল্লিশ, চল্লিশ ইঞ্চি হিপের মাপের ওখান থেকে আপনি চার ইঞ্চি লুজ দিয়ে কোমর পটিটা কাটিং করবেন। তো আমাদের নিচের অংশটুকু কাটিং হয়ে গেল, কুচির অংশ। এখন আমরা কোমর পটিটা কাটিং করব। তো কোমর পটি কাটিং করার সময় আপনি সর্বপ্রথম কাপড়টি আমরা যে ওই যে নিচ থেকে যেটা বাইর করলাম ওইভাবে আপনি এভাবে কোনা থেকে বাইর করে নেবেন এভাবে। এখন সর্বপ্রথম আপনি এইখানে দুই ইঞ্চি, এই যে রাবারের জায়গায় দুই ইঞ্চি কাপড় এখানে আপনি আয় রাখবেন, দুই ইঞ্চি আয় রাখবেন। এবং কোমর পটির চওড়াটি হবে ছয় ইঞ্চি, এই যে ছয় ইঞ্চি। তাহলে আমাদের হিপ জামার একটি হিপের মাপ ছিল চল্লিশ, ওখানে আমরা আরো চার ইঞ্চি লুজ দিলে হচ্ছে চুয়াল্লিশ। তাহলে তাহলে আমরা এখানে চুয়াল্লিশের চারটা ভাগ করে যে মাপটা আসবে এটা আমরা নিব। তো চুয়াল্লিশের চারটা ভাগ করলে এখানে এগারো ইঞ্চি এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। এই যে এখানে আমরা এগারো ইঞ্চি ধরবো, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, এই যে হাফ ইঞ্চি। এবং এখানে আমরা ছয় ইঞ্চি রাখলাম এবং সেলাইয়ের জন্য এই যে হাফ ইঞ্চি আমরা কাপড় রাখলাম। তাহলে আমাদের ইয়োকের যে ভেতরের যে মাপটা থাকবে ছয় ইঞ্চি চওড়াটা। তো দেখেন আমাদের কিন্তু খুব সহজে দুই গজ কাপড় দিয়ে উনচল্লিশ ইঞ্চি লম্বা একটি সালোয়ার আমাদের সুন্দরভাবে হয়ে গেল। এখন আপনারা এখানে কোমর পট্টির উপরে রাবারের অংশ এখানে পয়েন্ট কেটে নেবেন। তো খুব সহজে দেখলেন আমরা একটি সালোয়ার কাটিং করলাম। তো আপনারা এভাবে যদি কাটিং করেন তাহলে কিন্তু একটা সালোয়ার খুব সুন্দরভাবে অল্প কাপড়টি হয়ে যাবে। ধন্যবাদ। তো দেখলেন আমরা কিন্তু আপনার দুই গজ কাপড় দিয়ে কিভাবে আপনার উনচল্লিশ ইঞ্চি লম্বা একটি সালোয়ার আপনাদেরকে কাটিং করে দেখালাম। তা আমি যে নিয়মে আপনাদেরকে কাটিং করে দেখাইছি এই নিয়মে যদি আপনি কাটিং করেন তাহলে কিন্তু একেবারে অল্প কাপড় দিয়ে কিন্তু আপনার একটা সালোয়ার হয়ে যাচ্ছে। তো আমার এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার এই চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, দোয়া করে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।